আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে বলো, তোমার নাম কি?
মোহন।
মোহাম্মদ।
মোহাম্মদ মোহন।
পুরা নাম?
মোহাম্মদ উবাইদুর রহমান মোহন।
কত সুন্দর নাম। তোমরা দুইটি প্রশ্ন করব, যদি বলতে পারো তাহলে গিফট আছে। বলবো? বলো তো আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমাদের নবীর নাম মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একটা প্রশ্ন হলো, আমাদের নবীর মায়ের নাম কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে কয়েকটি ইসলামিক প্রশ্ন করব। যেহেতু তারা ছোট ছোট বাচ্চা, উত্তর দিতে পারে নাও দিতে পারে, জানি না পারবে কি না, তারপরও দেখব তারা কতটুকু জানে। তাদেরকে আমি কয়েকটি ইসলামিক প্রশ্ন করব। যদি আপনাদের এই বাচ্চাদের ভিডিওটা, প্রশ্নগুলা উত্তর ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন আর শেয়ার করবেন, আর বাচ্চাদের জন্য সকলেই দোয়া করবেন। নাম কি তোমার?
মোহাম্মদ পারভেজ মিয়া।
মোহাম্মদ পারভেজ। আমি তোমাকে দুইটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে একটা পুরস্কার আছে। করব?
জি।
জোরে।
জি।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের নাম কি বলো?
হযরত আব্দুল আব্দুল মুতালিব।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের নাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের নাম কি?
হযরত আব্দুল মুতালিব।
হয় নাই। দুই নম্বর প্রশ্ন হইল, আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আদম আলাইহিস সালামের বাপের নাম হয় নাই। আমাদের নবীর নাম হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে বলো, তোমার নাম কি?
মোহন।
মোহাম্মদ।
মোহাম্মদ মোহন।
পুরা নাম?
মোহাম্মদ উবাইদুর রহমান মোহন।
কত সুন্দর নাম। তোমরা দুইটি প্রশ্ন করব, যদি বলতে পারো তাহলে গিফট আছে। বলবো? বলো তো আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমাদের নবীর নাম মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একটা প্রশ্ন হলো, আমাদের নবীর মায়ের নাম কি? ও আমাদের রাসূলের নাম বলছে, এটাই অনেক অসংখ্য ধন্যবাদ। দুইটার মধ্যে একটা প্রশ্ন পারছে, এই জন্য তোমার জন্য গিফট আছে। ধরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
তোমার নাম কি?
ইসলাম নাহিদ।
আমি তোমাকে ইসলামিক দুইটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো দুইটা তাহলে তোমার জন্য গিফট আছে। করব?
জি।
বলো তো আমাদের নবীর মায়ের নাম কি?
আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি?
আমেনা।
জোরে।
আমেনা।
মাশাআল্লাহ, আমেনা। একটা পাঁচশো। দুই নম্বর প্রশ্ন হলো, বলো তো দেখি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি?
আব্দুল মুতালিব।
বাবার নাম, নবীজির বাবার নাম, নবীজির বাবার নাম কি? জানা নাই? হুম, আমি বলছিলাম দুইটা প্রশ্ন করব, একটা উত্তর দিতে পারলে গিফট আছে তোমার জন্য, গিফট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আব্দুল মাহিদ জুন্নুন।
আমি তোমাকে ইসলামিক দুইটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য গিফট আছে। করব?
জি।
বলো তো আমাদের নবীর বাবার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আমাদের নবীর বাবার নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মাশাআল্লাহ। দুই নম্বর প্রশ্ন হলো, আমাদের নবীর মায়ের নাম কি?
আমেনা।
আমেনা।
জি।
প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ। সে মায়ের নামও জানে, বাবার নামও জানে। ছোট্ট বাচ্চা, আমি বলছিলাম যদি প্রশ্নের উত্তর দিতে পারে তার জন্য গিফট আছে। তাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু পারছে, এই নেও তোমার গিফট।